এ ভাই পালা পালা, বিটকেল পিসি আসছে।
হ্যাঁ চল চল চল।
এই মোনা শোন,
ডাকছিলে?
ডাকছিলে?
অনেকক্ষণ ধরে দেখছি দাঁড়িয়ে আছিস, তোরা কি কোথাও যাবি?
একটা বান্ধবী আসবে তো, তাই দাঁড়িয়ে আছি।
মেলায় যাবি বুঝি? এই মোনা, সেদিন তোদের বাড়িতে তোর বাবার আর তোর জ্যাঠার মধ্যে এত চিল্লামিল্লি হচ্ছিল, এই কি হয়েছিল রে? দেখ, অন্য লোকের কথা হলে আমি বলতাম না, তোদেরকে এত ভালোবাসি তো তাই একটু জানতে চাইছিলাম।
আমি না ঠিক জানি না, মনে হয় আমি বাড়ি ছিলাম না।
আমি সবাইকে বলি তোরা খুব ভালো, দেখবি আমাদের পাশের বাড়ি কি সব ছোটো ছোটো ড্রেস পরে বেড়ায়, বাড়িতে তো কোনো শাসন নাই, কেউ কিছু বলে না, যা তা।
তুমি কি দিয়ার কথা বলছো পিসি? আমরা তো ওর জন্যই দাঁড়িয়ে আছি। দেখো ওর নাম নিতে নিতেও চলেও এসছে।
এ দিয়া দেখ, বিটকেল পিসি তোর নামে কি সব বলছে।
আমার নামে কি বলছিল গো পিসি?
না মানে, আরে কি বলবো আমি তোর নামে, বলছিলাম তুই খুব ভালো মেয়ে, পাড়াতে তুই পড়াশোনায় সব থেকে ভালো, আর তুই খুব সুন্দর সুন্দর জামা কাপড় পরিস, খুব স্টাইলিশ, এই সবই। আরে পিসিকে তোরা এইটুকুনি বিশ্বাস করিস না? থাক আমি তাহলে যাই।